আজ বুধবার 13ই জ্যৈষ্ঠ 2025 সালের 28শে মে মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে আপনারা জপ করুন না, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ গ্রহ হচ্ছে গ্রহদের যুবরাজ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, communication skill, be it interpersonal, intrapersonal, mass communication, group discussion, manipulation, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। আজ অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করবার জন্য সবুজ ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের কাছে ক্যারি করুন। আপনারা গণেশের মূর্তিতে 5টি দূর্বাঘাস দিয়ে গণেশজিকে বলুন ওম গাং গণেশায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ 5 বার বলে দিনটি শুরু করুন। দেখবেন দিনটি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। সবুজ রঙের ড্রেস পরিধান করতেই পারেন। যারা হিজড়া উভয় লিঙ্গের, তাদেরকে আজ আপনারা কোনো কিছু ডোনেট করুন। সবুজ রঙের কোনো কিছু ডোনেট করতে পারলে এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, প্রেম, দাম্পত্য কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সাময়িক স্বাস্থ্যভঙ্গ আপনার জন্য বেশ কিছু সমস্যা তৈরি করতেই পারে। আজ স্নায়ুতন্ত্রকে কার্যকরী রাখতে সম্পূর্ণ বিশ্রাম গ্রহণ করুন। রাতে ডিনার করবার 3-4 ঘন্টা পর ঘুমাতে যান এবং সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবার চেষ্টা করুন। উঠে ভোরের সূর্যের আলো গায়ে লাগান, এটি আপনাদের ভিটামিন ডি বৃদ্ধিতে সহায়তা করবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। একদিনের বাঁচার মানসিকতার কারণে অতিরিক্ত ল্যাভিশ লাইফস্টাইল বা অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকাটাই বেটার হবে। স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপ কিন্তু আজ নিতেই পারে। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। খুশিতে ভরা একটি দিন আজ। আপনার মনকে শান্ত রাখার জন্য একান্তে সময় কিন্তু কাটাতেই পারেন। সেখানে ব্যক্তিত্বের মূল্যায়ন করতে যেন ভুলবেন না। আজ অবশ্যই পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় অর্থ দুই ব্যয় করা থেকে বিরত থাকুন।